হ্যালো, এটা যাবি সিলেট, এটা মাথালো ধরিস, ওজন আছে কিন্তু, ধরিস, আলগে দে, যা লে যা।
সিলেট,
এটা এটা লে যা বরিশাল, আলম ভাই প্রবাসী কিন্তু। হ্যাঁ এই ধর, এটা নে, দে, আলগে দিস, আলগে দিস, আলগে।
বরিশাল। রাসেল ভাই, ও রাসেল ভাই, কি এত ব্যস্ত কে ভাই?
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই, একটু ডেলিভারি দিয়ে নেই ভাই।
কি ডেলিভারি হইতেছে?
এরপরে হচ্ছে এটা হচ্ছে কুতুব মিয়া, এটা হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর। ধরে ধরেন ধরেন ভাই, এসি চলে আসছে এখন, পোর্টেবল এসি ভাই, একদম পানির দামে এসি।
আরে রাসেল ভাই এত ব্যস্ত কেন? আরে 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 পড়ে গেল তো এসি।
এটা হচ্ছে কুলসুম বেগম।
ওরে ভাই, এই জন্য কি এত ভিড়?
হ্যাঁ ভাই দাঁড়ান একটু দিয়া নেই। এই লো কুলসুম বেগম, এই লো, এই লো, এই লো, ধরিস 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 ধরিস,
ভাই আমি কিন্তু লাইভে। ওরে বাবা, দেখেন এসির দোকানে কি ভিড়টাই না লাগলো। আরে ভাই রে ভাই, ভাই আমি কিন্তু লাইভে আছি ভাই।
এটা নিয়ে আয়। এই এদিকে আলী আকবর, আলী আকবর নোয়াখালী, এই লো ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিয়ে নেই।
রাসেল ভাই, আরে রাসেল ভাই আমি কিন্তু লাইভে। হ্যাঁ এত ব্যস্ত।
ধরিস ধরিস, এটা কিন্তু এক টনের ভার আছে, ধরিস ধরিস।
ওরে দেখেন এক টনের এটা চলে গেছে নোয়াখালী।
হ্যাঁ নোয়াখালী।
আরে ভাই
তারপরে হচ্ছে চাঁদপুর, চাঁদপুর সদর।
চাঁদপুর সদর।
হ্যাঁ এই লো চাঁদপুর সদর, এটা এসে পরিবহনে দিবি, এসে পরিবহন।
ভাই সব ভাই সব যদি এই যে এইভাবে লুটপাট হয়ে যায়, আমার দর্শকদের জন্য কিছু আসেনি?
এই লো, এই লো, এই লো, এই লো ভাই আছে আছে, অল্প কিছু আছে, দিমু, দাঁড়ান দাঁড়ান, অল্প কিছু আছে, অল্প কিছু আছে।
হ্যাঁ আছে তো। আরে ভাই এগুলো হেরা ডেলিভারি করুক আগে, আমার দর্শকদেরকে দেখান।
এটা হচ্ছে হাবিবুল্লাহ, দাঁড়ান এই যে দুইটা মাল আছে দিয়ে না।
হ্যাঁ
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ দেড় ton, one point two ton, ধরিস, বার আছে, ধরিস।
ওয়ান পয়েন্ট টু ton হাবিবুল্লাহ। ওরে ভাই দেখেন, মানে
আচ্ছা এটা দিয়ে দে, এটা এটা ঢাকা গুলশানে যাবো, গুলশান।
রাসেল ভাই এত ব্যস্ত, এত ভিড় কিসের?
ভাই ভাই এই যে ইংল্যান্ড থেকে এসি চলে আসছে ভাই, পোর্টেবল এসি।
ওরে ভাই এইটা আবার কেমন এসি?
এটা হচ্ছে পোর্টেবল এসি ভাই।
এই জন্য এত ভিড়।
হ্যাঁ মানে একটা এসি কিনলে আপনি চার রুমে চালাতে পারবেন, চার রুমে চালাতে পারবেন।
এক এসি চার রুমে,
আবার কোম্পানি আজকে দুইটা দুইজনকে ফ্রি দিছে ভাই, এই কারণে অর্ডারের এত চাপ।
কি কন? আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন, এই যে রাইসা স্মার্ট কিচেন থেকে আপনি পারচেস করেন না না করেন, একটা ফ্রি নিতে পারবেন একদম।
গিফট আছে
সর্বোচ্চ শেয়ার করলে ভাই এক টন ফ্রি আছে।
এক টন।
হ্যাঁ, এবং কমেন্টে যদি আজকে সঠিক দাম বলতে পারেন, এই যে one point two ton free আছে, one point two ton.
হ্যাঁ one point two ton.
এবং আজকে পাঁচ মিনিট আপনার ঘর ঠান্ডা করে দেবো ভাই, মাত্র পাঁচ মিনিটে।
ভাই আমি তো ভাই জীবনে এইরকম এসি দেখি নাই। এসির থাকে দুইটা পার্ট, একটা থাকবো বাহিরে, একটা থাকবো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরাটাই থাকবো ভিতরে ভাই।
কি কন আবার?
হ্যাঁ এসি আপনি এটা যখন চালাবেন এক সেকেন্ড আপনার শরীর ঠান্ডা হবে ভাই, এক সেকেন্ডে শরীর ঠান্ডা হবে।
হুম এক সেকেন্ডে।
এই যে এদিকে আসেন, কাছে আসেন, দেখেন এই যে দেখেন, এই যে পোর্টেবল এসি নিয়ে আসি ভাই, একদম কড়া ঠান্ডা ভাই।
আরে ভাই এটা আবার কি এসি নিয়ে আইলেন? ও রে দেখেন, মানে কড়া ঠান্ডার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
ভাই এর আগে তো অনেক কোম্পানির এসি দেখছেন, আজকে আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল ইংল্যান্ডের এসি ভাই।
হ্যাঁ কি কোম্পানি?
এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এই যে প্রেস্টিজ ইংল্যান্ড।
এই দেখেন প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানির কিন্তু আজব একটা এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।